দেখো, আমি সীমিত জ্ঞান দিয়ে, যেটা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো বলে আমি এই ভিডিওটা নিয়ে আসছি। কয়েকটা এমসিকিউ তোমাদের চাহিদা এবং যোগান রয়েছে, তো চাহিদা থেকে আমরা ফার্স্ট এমসিকিউগুলো করছি। আমি চেষ্টা করব যতটা বেশি সম্ভব তোমাদের ভিডিও দেওয়ার। দেখো, বুঝতে অসুবিধা হলে বলবে। প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো, একটি নির্দিষ্ট দামে নির্দিষ্ট সময়ে ক্রেতা যে পরিমাণ দ্রব্য কিনতে প্রস্তুত থাকে তাকে অর্থনীতিতে বলে। এটার উত্তরটা দেখো, অপশান আছে চারটে, তোমরা যারা ভিডিও দেখছো তারা উত্তরটা দেবে। উত্তরটা দেওয়ার জন্য 5 সেকেন্ড আমি ওয়েট করলাম। উত্তরটা হবে চাহিদা, অপশান বি। পরেরটা বলেছে যে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু নয়। দেখো, এখানে চারটে অপশান আছে, আমি আবারও 5 সেকেন্ড ওয়েট করলাম। উত্তরটা হবে অপশান ডি, সমপ্রান্তিক উপযোগিতা। পরের প্রশ্নটা, একটি দ্রব্যের পরিবর্তে অপর দ্রব্য ব্যবহার করা হয় তাহলে দ্রব্য দুটিকে বলে। আমি এখানে অপশানগুলো দিলাম, আবারও 5 সেকেন্ড ওয়েট করলাম। উত্তরটা হবে পরিবর্ত দ্রব্য। এর পরের প্রশ্ন, যে দ্রব্যগুলি একই সঙ্গে ব্যবহার করা হয় তাদের বলে। এখানেও আমি আবার 5 সেকেন্ড ওয়েট করলাম। উত্তরটা হবে পরিপূরক দ্রব্য, অপশান বি। পরের প্রশ্ন, অন্যান্য ক্রেতার দ্রব্য কেনা দেখে যখন কোনো ক্রেতা দ্রব্য কেনে তখন তাকে বলে। এখানেও আমি আবারও 5 সেকেন্ড ওয়েট করছি। এখানের উত্তরটা হবে অপশান এ, পারস্পরিক প্রভাব বা প্রদর্শন প্রভাব। দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলি ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ককে বলে। দেখো, বলো কোনটা হবে। আচ্ছা, এখানে এই তিনটের মধ্যেই উত্তরটা আছে। উত্তরটা হবে চাহিদা অপেক্ষক, অপশান বি, চাহিদা অপেক্ষক। আচ্ছা, অন্যান্য বিষয়ে ক্রেতার আয়, সংশ্লিষ্ট দ্রব্যের দাম ইত্যাদি স্থির থাকা অবস্থায় দাম ও সেই দ্রব্যের সে তাকে কি বলে? এটার আমি অপশানগুলো দিলাম, 4টে অপশান, বলো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চাহিদার নিয়ম। এর পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট সময় কোনো বিভিন্ন দামে ক্রেতা যে পরিমাণ দ্রব্য কেনে তা রেখাচিত্রে প্রকাশ করলে যা পাওয়া যায় তাকে বলে কি? এখানেও আমি আবারও 4 সেকেন্ড ওয়েট করলাম। উত্তরটা হবে চাহিদা রেখা। আচ্ছা, নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে ক্রেতার আয় বাড়লে চাহিদা কি হবে? এটা হবে নিকৃষ্ট দ্রব্যের ক্ষেত্রে আয় বাড়লে চাহিদা কমে যায়, অপশন বি। আচ্ছা, শর্করা জাতীয় প্রধান খাদ্যের মোটা চাল, আলু ইত্যাদি দাম বাড়লে ক্রেতা এই সমস্ত দ্রব্যের খাদ্যগুলি বেশি পরিমাণ কেনে, এই দ্রব্যগুলিকে বলা হয় ড্যাশ বা কি বলা হয়? উত্তর কি হবে তোমরা বলবে। উত্তর হবে অপশন সি, গিফেন দ্রব্য। এই 10টা প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের উৎসাহ পেলে আমি নিশ্চয়ই আরও প্রশ্ন নিয়ে আসবো। এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.